আদি গোবিন্দ, যিনি সর্বকারণের কারণ। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়,
সর্বশাস্ত্রে
লাভ মাত্র সাধু সঙ্গ জীবের সর্বসিদ্ধি হয়।
আরে লভ মাত্র সাধু সঙ্গ জীবের সর্বসিদ্ধি হয়।
হরে কৃষ্ণ। সমবেত কৃষ্ণনুরাগী সাধুগুরু বৈষ্ণব কৃষ্ণদাস গৌরদাস শ্রী চৈতন্য দাস অনুদাস ভক্তবৃন্দের শ্রীপাদ পদ্মে এবং আমার আদ্যাশক্তি অংশভূতা মাতৃমণ্ডলীর শ্রীচরণে সর্বপ্রথমে আমার ক্ষুদ্র সম্প্রদায়ের পক্ষ থেকে জানাই শত সহস্র কোটি প্রণাম। আপনারা সবাই মিলে দূর থেকে আমাদের প্রণাম গ্রহণ করুন। আপনারা সবাই ভগবান দেখেছেন, কিন্তু আমার কাছে ভগবান মন্দিরে নয়। এক কীর্তনিয়ার ভগবান হলো ভক্তরা। আপনারা ভক্ত সবাই আমার ভগবান, আর আমি আপনাদের শ্রীচরণের কৃতদাস। ঠাকুর ঘরের পূজারি পূজা ডালা নিয়ে যান। পূজারীর যদি সেবা ভালো হয় তবে ঠাকুর তার সেবাটাকে গ্রহণ করেন। আপনাদের শ্রীচরণে এই অধম কীর্তনিয়ার ভক্তির ডালা নিবেদন করছেন। যদি আপনাদের কৃপা হয় তবেই আমার কীর্তন গান গেয়ে সার্থকতা হয়। একদিকে পরম ব্রহ্ম, একদিকে পরমাত্মা, আর একদিকে ভগবান। ব্রহ্ম, পরমাত্মা, ভগবান, তিনটের মধ্যে কাকে আমরা প্রাধান্য দেব? ব্রহ্ম, পরমাত্মা আর ভগবান, তিন বস্তু কিন্তু একই।
পরমাত্মা হৃদয়ের মধ্যে থাকেন, ব্রহ্মকে দর্শন করা যায় না, আর ভগবান মন্দিরে বসে আছে সাকার রূপে। বস্তু কিন্তু একই, পরমাত্মা জীবের হৃদয়ে, ব্রহ্ম তাকে দর্শন করা যায় না। যেমন দেখবেন স্বর্ণকরের দোকান থেকে এক ভরি স্বর্ণ, একটা সোনার বল, স্বর্ণের বল আর এক ভরি অলংকার যদি কারোর হাতে দেওয়া হয়, মানুষের কোনটা গ্রহণযোগ্য? মানুষ কোনটা গ্রহণ করবেন, অলংকার না সোনার বল? স্বর্ণ বল যা দাম, স্বর্ণের অলংকারও তাই দাম। ও স্বর্ণ, এও স্বর্ণ, ওর পরিমাণ যা এরও পরিমাণ তাই। পার্থক্য কি? ওটা অলংকার আর এটা স্বর্ণের বল। স্বর্ণের বলটা ব্যবহার করা যায় না, হয় বাস্কর মধ্যে, সিন্ধুকের আলমারির মধ্যে রাখা হয়, আর অলংকারটা কর্ণে বা হাতে তার ব্যবহার করা হয়। তদ্রূপ একই বস্তু পরমাত্মা ভগবান জীবাত্মা, হ্যাঁ পরমাত্মা ভগবান আর ব্রহ্ম একই বস্তু, কিন্তু আমাদের কাছে সব থেকে গ্রহণযোগ্য হলো স্বয়ং ভগবান মন্দিরে বসে আছে সাকার রূপে, তাকে আমরা সবাই তার চরণে মাথা নত করি। অনুচৈতন্য আর বিভু চৈতন্য, অনু আর বিভু। সমুদ্রকে বলা হয় বিভু, সাগরকে বলা হয় বিভু, আর জলের ফোঁটাকে বলা হয় অনু। বৃষ্টির ফোঁটা মাটিতে পড়লে তাকে অনু বলা হয়, আর সমুদ্রের জলকে সাগর, তার জলের সীমাকে আমরা কখনো মেপে কুল পাই না। অথচ ওই সমুদ্রের মধ্যে লক্ষ লক্ষ প্রাণীর বাস। আবার ওই সমুদ্র রত্নকর, তার মধ্যে রত্ন পাওয়া যায়, কিন্তু জলের ফোঁটার মধ্যে কোনো একটা কীট বাস করতে পারেন না। তেমনি ভগবানের শ্রীপাদ পদ্মে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড বসবাস করতে পারেন, কিন্তু একটা জীবের মধ্যে, একটা মানুষের মধ্যে কেউ কখনো বসবাস করতে পারেন না।
অচৈতন্য জীবকে চৈতন্য দান করবার জন্য, পৃথিবীতে অচৈতন্য জীবকে চৈতন্য দান করবার জন্য দুই ভাই নেমে এলো, কৃষ্ণ আর বলরাম। দুই ভাই নেমে এলেন কোথায়? নবদ্বীপের মাঝে এসে দাঁড়ে দাঁড়ে হরিনাম বিতরণ করছেন। আজ হরিনামের ডালি লইয়া পথে পথে কান্দিয়া কান্দিয়া
গৌর হরি আমার আজ হরি নামে ডালি লইয়া পথে পথে কান্দিয়া কান্দিয়া,
আরে হরি নামের ডালি লইয়া আরে পথে পথে কান্দিয়া কান্দিয়া।
যাচি দাওয়ালো হরিনাম, যাহাছি দেওয়ালো হরিনাম, যাহাছি দেওয়ালো হরিনাম।
আজ যাচি দেওয়াল হরিনাম, যাচি দেওয়াল হরি নাম, যাচি দেওয়াল হরি নাম।
জীবের হাতে ধরে গলে ধরে,
জীবের হাতে ধরে না গলে ধরে,
জীবের হাতে ধরে গলে ধরে আজ বিলাইল হরিনাম জীবের দ্বারে দ্বারে, হাতে ধরে গলে ধরে
বিলাইল না বিলাইল নাম দারে দারে,
আমি এমন দয়াল কোথায় দেখি নাই রে,
জীবের হাতে ধরে আর গলে ধরে,
আমি এমন দয়াল দেখি নাই রে,
জীবের হাতে ধরে আর গলে ধরে,
আমি এমন দয়াল দেখি নাই। নিতাই গৌর হরি হরি বলে।
হরি বলে হাতে ধরে আর গলে ধরে,
আমি এমন দয়াল দেখি নাই রে, আমি এমন দয়াল দেখি নাই রে।
হাতে ধরে আর গলে ধরে, জীবের হাতে ধরে আর গলে ধরে।